দেখবে আমি কি অসুন্দর? কলেজের একমাত্র সুন্দরী বলে।
অভিনয় করে যত টাকা অর্জন করেছিলেন সব খরচ করেছেন মা বাবা ভাই বোনদের পেছনে, তবুও মন জয় করতে পারেননি, উল্টো হয়েছেন শিকার। তাকে নাকি ভাড়া করা হয়েছিল। কিছুদিন আগে নিজের পরিবারের এসব অভিযোগ এনে আড়াল ভাঙেন বাংলা সিনেমার লাস্যময়ী চিত্রনায়িকা পপি। নবম শ্রেণীতে থাকাকালীন নায়িকা হিসেবে পথ চলা শুরু পপির। প্রথম ছবি এনে দেয় আকাশচুম্বী জনপ্রিয়তা। ফলে খ্যাতির পাশাপাশি দুহাতে কামাতে থাকেন টাকা। তার পরিশ্রমের টাকায় মধ্যবিত্ত পরিবার দেখে সফলতার মুখ। কিন্তু একটা সময় দেখেন দু হাতে কামালেও নিজের জন্য কিছুই নেই। সে হিসাব চাইতে গেলেই পরিবারের সঙ্গে শুরু দ্বন্দ্ব। এভাবেই কিছুদিন আগে নিজের সঙ্গে ঘটে যাওয়া ঘটনার বর্ণনা দিয়েছেন পপি। দশই সেপ্টেম্বর উনিশশো উনআশি সালে খুলনায় জন্ম পপির। সম্পর্কে তিনি চিত্রনায়িকা মৌসুমীর কাজিন। বিনোদন অঙ্গনে তার শুরুটা হয় লাক্স আনন্দ বিচিত্রার সুন্দরী প্রতিযোগিতায় নাম লিখিয়ে। সৌন্দর্যের দ্যুতি ছড়িয়ে হাজারো প্রতিযোগীকে পেছনে ফেলে চ্যাম্পিয়ন হন পপি। এভাবেই মাথায় বিজয়ীর মুকুট পরে অভিষেকটা রাজকীয়ভাবেই হয়েছিল। প্রথম ছবিতে ঢালিউডেও দেন রাজত্বের আওয়াজ। সে নব্বই দশকের কথা। সোহানুর রহমান সোহানের আমার ঘর আমার বেহেশত দিয়ে চলচ্চিত্রের নাম লেখান তিনি। তবে তার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা কুলি। বিসমিল্লায় বাজিমাত করে দেন পপি। ওমর সানির সঙ্গে তাকে দারুণভাবে গ্রহণ করেন দর্শক। সে সময় দেশব্যাপী সাত কোটি ব্যবসা করে কুলি হয় ব্লকবাস্টার আর পপি পান জনপ্রিয়তার তকমা। এরপর শাকিল খানের সঙ্গে আমার ঘর আমার বেহেশত দিয়েও সিনেমা হলে তাণ্ডব চালান। পরপর হিট সিনেমা উপহার দিয়ে তিনি নিঃশ্বাস ফেলতে থাকেন শাবনূর মৌসুমীদের ঘাড়ে। পপি কখনো এক নায়কে নির্ভর ছিলেন না। অভিষেকের কৈলয়েক বছরে মান্না, রিয়াজ, রুবেল সহ সে সময়কার জনপ্রিয় সব নায়কের সঙ্গে ব্যবসা সফল সিনেমা উপহার দেন। পপির ক্যারিয়ারের গুরুত্বপূর্ণ নায়ক রুবেল, তার সঙ্গে একে একে বাইশটি সিনেমায় অভিনয় করেছেন তিনি, যার অধিকাংশই ব্যবসা সফল। এর মধ্যে টর্নেডো কামাল, ভয়ঙ্কর অন্ধকারের চিতা, রাগী, চোরমার, মায়ের জন্য যুদ্ধ তার মধ্যে অন্যতম। সে সময় অনেকেই পপিকে বলিউডের নায়িকাদের সঙ্গে তুলনা করতেন। বি টাউন থেকে ডাকও পেয়েছিলেন অভিনেত্রী, তবে সাড়া দেননি। ঢালিউডের থেকে প্রাপ্ত জনপ্রিয়তাকে হয়তো আশীর্বাদ মনে করে ঢালিউডে রয়ে গিয়েছিলেন। পপির শরীরে আবেদনে দুলে উঠত রূপালী পর্দা। তিনিও নিজেকে খোলামেলাভাবে উপস্থাপনে কার্পণ্য করতেন না, বরং সাবলীলভাবে মেলে ধরতেন। অভিনয়, আবেদন, সৌন্দর্য দিয়ে ঢালিউডের শীর্ষ নায়িকার স্থান দখল করে নিয়েছিলেন সহজেই। তবে আসনটি ধরে রাখতে পারেনি। অমিত সম্ভাবনাময়ী হয়েও দিন শেষে হয়ে উঠেছিলেন একটি আফসোসের নাম। ক্যারিয়ারে যখন জনপ্রিয়তা তার সঙ্গে, ঠিক তখন হারিয়ে যান। এরপর অনিয়মিতভাবে সিনেমায় দেখা গেলেও আর নিয়মিত হতে পারেননি। একসময় একেবারেই যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন ঢালিউডের সঙ্গে, চলে যান আড়ালে। এরই মধ্যে চুপিসারে বিয়ে করেন এবং সন্তানেরও জন্ম দেন। বিষয়টি গোপন রাখতে আপ্রাণ চেষ্টা করেও পারেননি, কেননা সাংবাদিকদের যন্ত্রণায় কি নায়িকারা তাদের ব্যক্তিগত জীবন গোপন রাখতে পারে? এদিকে মাস কয়েক আগে মা ভাই বোনের সঙ্গে দ্বন্দ্বের কারণে আলোচনায় আসেন পপি। খবর আসে পৈতৃক সম্পত্তি আত্মসাৎ করেছেন, মা বোনের নামে জিডি করেছেন নায়িকা। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে তোলপাড় শুরু হলে অবশেষে আড়াল ভাঙেন পপি।
জানান, তার টাকায় সংসার চলেছে, পরিবারের সবার ভরণ পোষণ করেছেন তিনি। বাবার কাছ থেকে টাকা নিয়ে জমি কিনে নিয়েছিলেন। পপির দাবি, সেই সম্পত্তি আত্মসাৎ করতেই ভাই বোনদের সম্পত্তি থেকে বঞ্চিত করেছেন বলে অভিযোগ তোলা হচ্ছে। সেই সঙ্গে স্বামী সন্তানেরও পরিচয় দেন। জানা যায়, সেই জাহাজ ব্যবসায়ী আদনান উদ্দিন কামালি তার স্বামী। চার বছরের একটি সন্তানও রয়েছে নায়িকার। পপির ব্যক্তিগত জীবন ঘিরে রয়েছে নানান সমালোচনা। শাকিল খানের সঙ্গে জুটি বেঁধে দারুণ জনপ্রিয়তা অর্জন করেছিলেন। শোনা যায় পর্দার আড়ালেও জুটি বেঁধেছিলেন তারা, যদিও এর সত্যতা যাচাই করা যায়নি। এরপর পপির নাম জড়ায় ডিগবাজি কিং জায়েদ খানের সঙ্গে। যদিও তখনও নায়ক হিসেবে পরিচিত ছিল জায়েদ খান। চুটিয়ে প্রেম করেছেন তারা। বিষয়টা অনেকটা ওপেন সিক্রেটের মতো ছিল। যদিও আজকাল জায়েদ খানের নাম শুনলেই অপেক্ষা করেন না পপি। এদিকে শোনা যাচ্ছে বিরতি ভেঙে ফের সিনেমায় ফিরছেন পপি। দীর্ঘ সময় পর ক্যামেরায় দাঁড়িয়ে পপি কি পারবেন তার হারানো জনপ্রিয়তা ফিরে পেতে? কি মনে হয় আপনাদের?